মাঠের ঠিক পূর্ব দিকে দক্ষিণ পূর্ব কোণে দাঁড়িয়ে আছি। আমার হাতে একটি কাগজ আছে, দেখতে পাচ্ছেন। আমার সামনে একটি বাচ্চা শিশু রূপসজ্জায় অংশগ্রহণ করেছে। তেইশ নাম্বার চেস্ট নাম্বার, বিষয় শিশুকে শিক্ষা দিন, ফোন না। আমাদের রূপসজ্জাতে মোট পনেরোখানা পুরস্কার রয়েছে, দশটি পুরস্কার ও পাঁচটি সান্ত্বনা পুরস্কার, মোট পনেরোখানা পুরস্কার রয়েছে। মাঠের ঠিক দক্ষিণ পূর্ব কোণে আমি রয়েছি। আমার সামনে চেস্ট নাম্বার তেইশ, বিষয় শিশুকে শিশুকে শিক্ষা দিন, ফোন না। সুন্দর একটি থিম। ঠিক পূর্ব দিকে মাঝখানে কোনো প্রতিযোগী একটা বিষয়ে তিনজনের বেশি অংশগ্রহণ করতে পারবে না, এটা আমাদের লিফলেটে উল্লেখ ছিল। কোনো প্রতিযোগী কোনো টিমে তিনজনের বেশি অংশগ্রহণ করতে পারবে না। মাঠের পূর্ব দিকে রয়েছে সেভ চিলড্রেন লাইফ, উনত্রিশ চেস্ট নাম্বার। শিশুকে যদি বাঁচাতে চান মোবাইল হইতে সাবধান, খেলার ছলে মোবাইল দিও না, সুন্দর জীবন কেড়ে নিও না। প্রজাপতির মতো উড়বে শিশু, করবে খেলাধুলা, ঘরে কোণে ঢুকে থেকে হচ্ছে যে আত্মভোলা। এদিকে আরেকটি ব্যানার লাগানো আছে, ফ্রি ফায়ার, খুব জনপ্রিয় খেলা এখন। শিশুদের প্রাণ বাঁচান, মোবাইল কেড়ে নেয় দৃষ্টি, বদ মেজাজে করে সৃষ্টি। গাইবে শিশু, হাসবে শিশু, ছড়াবে উজ্জ্বল ঘ্রাণ, মোবাইলের নেশায় ডুবে যাচ্ছে সব প্রাণ। পূর্ব দিকের বাইশ চেস্ট নাম্বার সূর্য দেবতা, মহাভারতের দৃশ্য মনে পড়ছে দেখে। চেস্ট নাম্বার আঠাশ দেবী ছিন্ন মস্তা, মাঠের উত্তর পূর্ব কোণে চেস্ট নাম্বার আঠাশ দেবী ছিন্ন মস্তা। চেস্ট নাম্বার বত্রিশ পরি অ্যাঞ্জেল, চেস্ট নাম্বার বত্রিশ পরি। চেস্ট নাম্বার আটত্রিশ thirty eight chest number statue of the Gosthapal, বাংলার footballer. Statue of the Gosthapal, বাংলার footballer, chest number thirty eight. Chest number five নারী দুর্বল নয়, সমাজ তাকে দুর্বল করে। চেস্ট নাম্বার ফাইভ, ঠিক মাঠের উত্তর দিকে মাঝামাঝি জায়গাতে চেস্ট নাম্বার ফাইভ, নারী দুর্বল নয়, সমাজ তাকে দুর্বল করে। চেস্ট নাম্বার পনেরো, উট পাখি। চেস্ট নাম্বার পনেরো, উট পাখি। চেস্ট নাম্বার ছাব্বিশ, চেস্ট নাম্বার ছাব্বিশ, টোয়েন্টি সিক্স, আদুর বাদুর চালতা বাদুর কলা বাদুরের বিয়ে। চেস্ট নাম্বার ফর্টি ফাইভ, পঞ্চাশতম খেয়া গোষ্ঠীতে আসার পথে লেডিস কামরায় চুলোচুলি। পঞ্চাশতম খেয়া গোষ্ঠীর চিফ গেস্ট। মাঠের মাঝখানে সাঁইত্রিশ নাম্বার চেস্ট নাম্বার, প্রতিটি বালিকার মধ্যে থাকে মা কালীর রূপ, প্রতিটা বালিকার মধ্যে থাকে মা কালীর রূপ। চেস্ট নাম্বার এক, চেস্ট নাম্বার এক, জুবিন গার্গ, সদ্য প্রয়াত আসামের জনপ্রিয় সঙ্গীত শিল্পী জুবিন গর্গ, চেস্ট নাম্বার এক। চেস্ট নাম্বার চৌত্রিশ, মহাকালী। চেস্ট নাম্বার চৌত্রিশ, Mahakali. Chest number thirty three, chest number thirty three, Nanichora Gopal.
সে খেয়ে যাচ্ছে রে বাবা, সে খেয়ে যাচ্ছে।
Chest number forty one, chest number forty one, Biswa সরসজ্জায়।
সে খেয়ে যাচ্ছে দেখো।
Chest number twenty five, statue of Hiuen Tsang, statue of Hiuen Tsang, chest number twenty five. মাঠের দক্ষিণ পূর্ব দিকে ঠিক মাঝামাঝি জায়গাতে chest number five, statue of Hiuen Tsang. Chest number eight, বিষাক্ত মাকড়সা। চেস্ট নাম্বার এইট, বিষাক্ত মাকড়সা। চেস্ট নাম্বার টু, মাঠের মাঝামাঝি জায়গাতে চেস্ট নাম্বার টু, মাঠের মাঝামাঝি জায়গাতে গাছ কাটা বন্ধ হোক, পাখির ডাকে ভোর হোক। গাছ কাটা বন্ধ হোক, পাখির ডাকে ভোর হোক। চেস্ট নাম্বার টোয়েন্টি ফোর, মুঠোবন্দি শৈশব। চেস্ট নাম্বার টোয়েন্টি ফোর, মুঠোবন্দি শৈশব।
চেস্ট নাম্বার চোদ্দ, ফোরটিন, চেস্ট নাম্বার ফোরটিন, বৃক্ষ ছেদন করলে বৃক্ষ ছেদন করলো করলে ভাই এই সুন্দর সুদিন দেখতে বাকি নেই। বৃক্ষ ছেদন করলো ভাই করলে ভাই এই সুন্দর সুদিন দেখতে বাকি নেই। মাঠের মাঠের উত্তর পশ্চিম কোণে।